আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। যে তিন কারণে শরিকদের কারো কুরবানি কবুল হবে না বা কুরবানি হবে না। কুরবানি ইসলামী শরিয়াতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সমর্থ থাকার পরেও যে কুরবানি করে না, হাদিসে তার নিন্দা করা হয়েছে। জিলহসের দশ তারিখ ফজরের পর থেকে বারো জিলহজ সূর্যোদয় পর্যন্ত সময়ে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে সুস্থ মস্তিষ্কের প্রাপ্তবয়স্ক স্বাধীন মুসলিমের উপর কুরবানি ওয়াজিব করা হয়েছে। কুরবানির মতো মহান ইবাদতে কাউকে শরিক করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকা জরুরি। বিশেষ করে তিন বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে সব শরিকের কুরবানি নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। নিচে এই তিনটি বিষয় আলোচনা করা হলো। শরিকের কুরবানি মাসআলা, কারো কুরবানি হবে না। এক, নিয়ত অশুদ্ধ। কুরবানিতে অংশীদার নির্বাচন করতে হয় প্রত্যেকে ভালোভাবে জেনে বুঝে। শরিকের কোনো নিয়ত গলত হলে কারো কুরবানি বা অন্যদের শরিকের কারোই কুরবানি শুদ্ধ হবে না। বাদায়ুস সানায়ে চার নম্বর অধ্যায় দুইশো আট নম্বর পৃষ্ঠায়, কাজীখানা তিন নম্বর অধ্যায় তিনশত ঊনপঞ্চাশ, শরিকানা কুরবানির অধ্যায়ে এই তথ্য পাওয়া যায়। দ্বিতীয় নম্বর যেটা হচ্ছে হারাম সম্পদ। কুরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। হারাম টাকায় কুরবানি করা শুদ্ধ নয় এবং এক্ষেত্রে একজনের টাকা হারাম হলে অন্যজনের কুরবানিও শুদ্ধ হবে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হে মুমিনগণ, আল্লাহ তাআলা পবিত্র, তিনি হালাল পবিত্র ব্যতীত কোনো কিছুই গ্রহণ করেন না। সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার পনেরো। শরিকেদের কুরবানি কারো শরিকের কুরবানি হবে না যদি হারাম টাকা হয়ে থাকে। সুতরাং কুরবানি পশু ক্রয় করার আগে অন্য শরিকদের নিয়ত ও হালাল টাকার বিষয়টি নিশ্চিত হতে হবে, অন্যথায় কুরবানি পশুতে কারো হারাম টাকা অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এতে কোনো কারো কোনো শরিকের কুরবানি শুদ্ধ হবে না। কুরবানিতে অংশীদার নির্বাচন করুন। অংশের তারতম্য। শরিকের কুরবানি করার ক্ষেত্রে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হলো কুরবানির পশুতে প্রত্যেক অংশ সমান হতে হবে, কোনো অংশ অন্য অংশ থেকে কম হতে পারবে না। যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলে কারো কুরবানি শুদ্ধ হবে না। বাদায়ুস সামায়ে চার নম্বর পৃষ্ঠায় চার নম্বর অধ্যায় দুশো সাত নম্বর পৃষ্ঠায় হারাম টাকার কুরবানি কুরবানি নিয়ত শুদ্ধ এ অধ্যায় এটি উল্লেখ করা হয়েছে।
উল্লেখ্য, তিন শ্রেণীর চতুষ্পদ জন্তু দিয়ে কুরবানি করা যায়, যেমন ছাগল, ভেড়া ও দুম্বা। দুই, গরু, মহিষ। তিন, উট। উল্লেখিত পশু থেকে গরু, মহিষ, উট সাত ভাগে এক ভাগে কমে যে কোনো সংখ্যায়, যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয় ভাগে কুরবানি করা জায়েজ। মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশো আঠারো। বাউদাউস সানায়ে চার নাম্বার অধ্যায় দুশো সাত পৃষ্ঠার কুরবানি উটের জন্য কমপক্ষে বয়স পাঁচ বছর হতে হবে। গরু ও মহিষের বয়স দুই বছর হতে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সহি সুন্নাহ মেনে কুরবানি করার তৌফিক দান করুক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।